আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার পঁচানব্বই, অঙ্ক নাম্বার পনেরো, চ থেকে ইও পর্যন্ত আমরা সমাধান দেখব। প্রথমে এখানে চ নাম্বার, এখানে বলেছে আসলে সরল করো। এই সরল অঙ্কের মধ্যে বিয়োগ রয়েছে দুটা আর ভাগ রয়েছে একটা, অর্থাৎ এই প্রথম বন্ধনীর মধ্যে একটা বিয়োগ, এই প্রথম বন্ধনীর মধ্যে আরেকটা বিয়োগ, এই দুটা বিয়োগ করে যে দুটা বিয়োগফল পাবো সেই দুটা বিয়োগফল আমরা ভাগ করব। প্রথমে এই বিয়োগটা করি। এখানে একের নিচে কিছু নাই মানে মনে মনে ধরে নিবে এর নিচে এক রয়েছে, একের নিচে আরেকটা এক রয়েছে, অর্থাৎ যে লবের কোনো হর থাকে না সেটাকে সেটার হর এক মনে করতে হয়। এখন আমরা এই এক বা ওয়ান আর এই x plus one, x plus y, এই দুটার লসাগু করলে আমাদের এক্স প্লাস ওয়াই হবে। এখন x plus y, x plus y যদি ভাগ করে কেটে দিই তাহলে আসলে ওয়ান হয় ভাগফল। সেই ওয়ান দ্বারা এটার সাথে গুণ, এইভাবে আমরা এটার সাথে ওয়ানের গুণ আকারে লিখলাম, এই মাইনাস এখানে চলে আসলো। এখন এটার নিচে ওয়ান ছিল, ওয়ান দ্বারা এটাকে আবার ভাগ করো, যেমন এটা দ্বারা এটাকে ভাগ করেছিলাম। এখন এই নিচের ওয়ান দ্বারা এই নিচের লসাগুকে ভাগ করলে এক্স প্লাস ওয়াই হবে, কারণ ওয়ান দ্বারা যেটাকেই ভাগ করি না কেন ভাগফল সেটাই হবে। তাহলে এক্স প্লাস ওয়াই এটা হবে ভাগফল। এই ভাগফল দিয়ে এই উপরের ওয়ানের সাথে গুণ, এই যে ওয়ান গুণন এক্স প্লাস ওয়াই, এইভাবে ভাগ চিহ্ন এখানে চলে আসলো। এটারও নিচে ওয়ান আছে, তাহলে এই দুটারও লসাগু এটাই হবে। এখন এই নিচে যে ওয়ান আছে সেই নিচের ওয়ান দ্বারা এই নিচের লসাগুকে ভাগ করলে এক্স প্লাস ওয়াই হবে। এখন এই যে ভাগফল এক্স প্লাস ওয়াই, এটা দ্বারা ওয়ানের সাথে গুণ, এই যে ওয়ান গুণন এক্স প্লাস ওয়াই, এরপরে এই মাইনাস এখানে আসলো, x plus y x plus y ভাগ করে কেটে দিলে ওয়ান হয় ভাগফল, সেই ওয়ান দ্বারা ওয়াই এর সাথে গুণ, এই যে ওয়াই গুণন ওয়ান। এরপরে আমরা পরের লাইনে এসে জাস্ট এই যে যেগুলো ওয়ান দ্বারা গুণ করেছি এই ওয়ানগুলো উঠে গেল, আর অটোমেটিক ব্র্যাকেটগুলোও উঠে গেল। শুধুমাত্র পরিবর্তন হলো কি, এই যে ব্র্যাকেটের ভিতরে প্লাস ছিল মাইনাস হয়ে গেল। নিয়ম কি, ব্র্যাকেটের বাইরে যখন আমরা মাইনাস পাই তখন ব্র্যাকেটের ভিতরেরটা বিপরীত হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হতো। তবে দেখতে হবে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে কিনা। আচ্ছা, তাহলে এখানে আর কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র ওয়ান আর ব্র্যাকেটগুলো উঠে গেল, এই প্লাসটা মাইনাস হয়ে গেল, আর কিন্তু সবই এক। এখানে এসেও তাই, শুধুমাত্র এই ওয়ান আর ব্র্যাকেটগুলো উঠে গেল, এখন এখানে কিন্তু যা আছে তাই।
এরপরে আমরা এই যে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে দিতে পারি, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে দিতে পারি। এরপরে আমরা এখন এই যে এখানে দুটা এক্স ছিল মাইনাস একটা এক্স, দুটা এক্স থেকে একটা এক্স চলে গেলে একটা এক্স থাকে, নিচে যা আছে তাই, ভাগ চিহ্ন এখানে চলে এলো। এখন এখানেও একটা এক্স উপরে আর নিচে যা আছে তাই। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যেটা ভাজ্য আর যেটা ভাজক দুটো একই, অর্থাৎ যাকে ভাগ করব যেটা দ্বারা ভাগ করব দুটো যদি একই হয় তাহলে তার অ্যান্সারও ওয়ান হয়। সুতরাং আমরা এটা কেটে দিয়ে ভাগফল এরকম করে আমরা ওয়ান লিখতে পারি, এখানে অ্যান্সার লিখতে পারি, অথবা আরেকটা লাইন যদি করি তাহলে আরো ভালো হয় যে এখানে অ্যান্সার না লিখে আমরা এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দেব। এই যে উপরের এক্স নিচে এলো, নিচের এক্স প্লাস ওয়াই এটা উপরে উঠে গেল। এখন উপরে নিচে কাটাকাটি করব, এক্স এক্স কেটে গেলে ওয়ান আর ওয়ান হয়, X plus Y X plus Y কেটে গেলে ওয়ান আর ওয়ান হয়। এখন সবগুলো ওয়ান গুণ করলে আসলে ওয়ানই হবে অ্যান্সার। যেভাবেই করি না কেন এটার ভাগফল, হ্যাঁ এটার ভাগফল ওয়ানই হলো। আচ্ছা, এখন আমরা পরেরটাতে যাই, ছ নাম্বার। এখানে আমরা ডিরেক্ট এইটা যোগ করব, এটা বিয়োগ করব, করে এই যোগফল আর এই বিয়োগফলকে ভাগ করব। এখন এইটার যোগ করার জন্য এক্স এ প্লাস বি আর এ মাইনাস বি এই দুটার লসাগু করতে হবে। লসাগু এই দুটাই হবে, তাহলে A plus B into A minus B এই দুটাই হলো লসাগু। এখন এই লসাগুকে এই এ প্লাস বি দ্বারা ভাগ করলে A plus B A plus B কেটে যাবে, থাকবে এ মাইনাস বি। এটাই হলো ভাগফল। যে ভাগফল পাই সেটা দ্বারা উপরে যেটা থাকে তার সাথে গুণ, উপরে এ আছে এর সাথে গুণ। এখন এই প্লাসটা এখানে চলে এলো। এখন আবার A minus B A minus B কেটে দিলে ভাগ করার সময় তখন ভাগফল হবে এ প্লাস বি। এই ভাগফল দ্বারা উপরে বির সাথে গুণ, এই যে বির সাথে গুণ হয়েছে, এই ভাগ চিহ্নটা এখানে এলো। এই ফার্স্ট ব্র্যাকেট দুটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল এই কারণেই যে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি, বাইরেও আমরা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারবো না, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এরপরে দেখো এই ফার্স্ট ব্র্যাকেট দুটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, এটা আর এটা। আর এই দুটা যেহেতু আমাদের মানে লসাগু, এই দুটো আমরা এ প্লাস বি গুণন এ মাইনাস বি, অর্থাৎ A plus B into A minus B, এটাই হলো লসাগু। এখন A minus B A minus B ভাগ করতে গিয়ে কেটে দাও, তাহলে ভাগফল হয় এ প্লাস বি। যেটা ভাগফল হয় সেটা হলো উপরে যেটা থাকে তার সাথে গুণ হয়, উপরে এ আছে এর সাথে গুণ করলাম, অর্থাৎ গুণ আকারে লিখলাম।
এই মাইনাস এখানে আসলো, A plus B A plus B কেটে গেলে এ মাইনাস বি হয় ভাগফল। এই ভাগফল দ্বারা উপরে বি আছে, এটার সাথে গুণ, এখানে গুণ আকারে লিখলাম। এরপরের লাইনে এসে জাস্ট আমরা এই নিচে যা আছে তাই লিখব, একদম হুবহু তাই, শুধুমাত্র উপরে এ দ্বারা এ কে গুণ করে এ স্কোয়ার, এ দ্বারা বি কে গুণ করলে এ বি, বি দ্বারা এ কে গুণ করলে এ বি, বি দ্বারা বি কে গুণ করলে বি স্কোয়ার। ঠিক একইভাবে আমরা এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এ আর বি গুণ করলে এ বি, আবার এ মাইনাস এখানে আসলো, বি আর এ গুণ করলে এ বি, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। খেয়াল করে দেখো এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরেরটা বিপরীত হয়ে যায়, কিন্তু এই প্লাস প্লাসই থাকলো, চেঞ্জ হলো না, কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস নাই, এই কারণে। এখন আমরা plus A B minus A B কেটে দিব, এখানে এসে আমরা plus A B minus A B কেটে দিব। এখন যেগুলো থাকলো সেইগুলো আমরা পরের লাইনে লিখলাম, কেটে দেওয়ার পরে যা থাকলো। এখন আমরা এ স্কোয়ার প্লাস বি, এইটাও যা এটাও তাই, একদম হুবহু তাই। সুতরাং ভাজ্য যেটা ভাজক সেটা, অর্থাৎ ভাজ্য যা ভাজক তাই, আমাদের এই দুটো কেটে দিয়ে আমরা ভাগফল বা অ্যান্সার এক লিখতে পারি। অথবা আরেকটা লাইন যদি করি তাহলে ভালো হয়, এই এখানে কেটে না দিয়ে ওয়ান না লিখে অ্যান্সার আমরা আরেক লাইন করব, সেটা হলো এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দেব, উপরেরটা নিচে এলো, নিচেরটা উপরে উঠলো। এখন উপর নিচে কাটাকাটি করব, ওই একই কথা, সবগুলোই কেটে ওয়ান হয়ে যাবে। আমরা সেই ওয়ানগুলো গুণ করলে আমরা পাই ওয়ানই হয়, গুণ এবং ভাগ করলে। এরপরে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এর পরবর্তী অঙ্ক হলো জ নাম্বার, বর্গীয় জ। এখানে এখানেও তাই, এই দুটা মাইনাস করব, এই দুটা মাইনাস করব, মাইনাস করে যে দুটা বিয়োগফল পাবো সেই দুটা বিয়োগফলকে আবার শেষে গিয়ে ভাগ করব, যেমনটা এখানে করেছিলাম। আচ্ছা, এরপরে এই ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, সেই ওয়ান আর টু এ বি লসাগু করলে টু এ বি হবে, তাহলে লসাগু টু এ বি। এখানেও তাই, এই থ্রি এ বির নিচে কিছু নাই মানে ওয়ান আছে, সেই ওয়ান আর এ মাইনাস বি লসাগু করলে এ মাইনাস বি হবে। এখন আমরা এই টু এ বি এই টু এ বি ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা উপরে যেটা থাকবে সেটার সাথে গুণ, এই যে A square plus B square উপরে আছে তার সাথে ওয়ান গুণ, এই মাইনাস এখানে আসলো, এটার নিচে ওয়ান ধরেছিলাম, সেই ওয়ান দ্বারা টু এ বি কে ভাগ করলে টু এ বি হবে।
সেই টু এ বি দ্বারা এই উপরের ওয়ানের সাথে গুণ, তাহলে ওয়ান গুণন টু এ বি, অর্থাৎ one into two A B. ঠিক একইভাবে এখানেও তাই, A minus B A minus B কেটে দিলে ভাগ করার সময় তাহলে ওয়ান হয়, সেই ওয়ান দ্বারা উপরে যেটা থাকবে সেটার সাথে গুণ। এই যে উপরে A cubed plus A cubed minus B cubed ছিল, সেটার সাথে গুণ হয়েছে। এই মাইনাসটা এখানে আনবো, এনে এখানে যে নিচে ওয়ান ধরেছিলাম সেই ওয়ান আর এই এ মাইনাস বি ভাগ করলে এ মাইনাস বি হয়, সেই এ মাইনাস বি দ্বারা থ্রি এ বির সাথে গুণ, তাহলে থ্রি এ বি গুণন এ মাইনাস বি। এরপরের লাইনে এসে নিচে যা আছে একদম তাই থাকবে, জাস্ট উপর থেকে এই ওয়ানগুলো ব্র্যাকেটগুলো উঠে যাবে, তাহলে ওয়ানগুলো উঠে গেল, ব্র্যাকেটগুলো উঠে গেল, আর কোনো চেঞ্জ এখানে নাই, জাস্ট ওয়ান তুলে দাও, ব্র্যাকেট তুলে দাও। আচ্ছা, এখানেও তাই, জাস্ট এই ওয়ান আর ব্র্যাকেট তুলে দাও। আর এখানে এসে আমাদের এই ব্র্যাকেট তুলতে পারছি না, কারণ এইটা হলো আমাদের ওয়ানের সাথে সম্পৃক্ত নয়, তাহলে এটা আমরা পরের লাইনে গিয়ে এই ব্র্যাকেটটা তুলব। আচ্ছা, যদি এই ব্র্যাকেট এখানেই তুলতে চাই তাহলে গুণ করে তুলতে হবে। থ্রি এ বি কে এ দ্বারা গুণ করলে three A square B minus minus A plus three A B square, মানে থ্রি এ বির সাথে বি দ্বারা গুণ করলে থ্রি এ বি স্কোয়ার। কেন হলো? এই বি আর এই বি মিলে বি স্কোয়ার, অবশ্য সেটা পরে চলে আসবে, আমরা আপাতত এখানে যা আছে তাই লিখলাম। এখন আমরা ওইটা করার প্রয়োজন নাই, কারণ আমাদের অন্যভাবে তার চেয়ে সহজভাবেই এটা শেষ হয়ে যাবে। যেমন দেখো, এটার দিকে তাকাও, A square plus B square minus twice A B, এটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা লিখলাম, নিচে যা আছে তাই, ভাগ যা আছে তাই। এইটা দেখো, A cubed minus B cubed minus three A B into A minus B, এটা হলো এ মাইনাস বি হোল কিউবডের সূত্র। তাহলে আমাদের এটার আর গুণ করার আলাদাভাবে প্রয়োজন নাই, গুণ করলে আবার অন্যরকম হয়ে যাবে। যেটাই হোক, এখানে আমাদের গুণ করলে ভুল হবে না, গুণ করার পরেও আমরা এই সূত্রে ফিরে আসতে পারবো। এরপরে নিচের দেখো যা আছে তাই, এটা এখন হলো। এরপরে আমরা এই লাইন থেকে এইরকম করতে পারি যে এই যে আমাদের A minus B whole cubed, এটাকে আমরা তিনবার লিখতে পারি এইভাবে। তাহলে এই উপরের এ মাইনাস বি, এটার এ মাইনাস বি কাটা গেল, কেটে গিয়ে এখানে থাকলো দুটা এ মাইনাস বি, এই জন্যে এ মাইনাস বি একবার লিখে পাওয়ার দিব টু। আর এখানেও দেখো এ মাইনাস বি মানে হোল স্কোয়ার আছে, এখানেও তাই আছে। এখন আমরা এই দুটাকে এইরকম করে গুণ চিহ্ন দিব, ভাগটাকে গুণ চিহ্ন বানাবো, নিচের ওয়ান উপরে উঠে গেল, উপরেরটা নিচে নেমে এলো। এখন উপর নিচে কাটাকাটি করো, আর কাটাকাটি যায় না, উপরে যা আছে তাই, নিচে যা আছে তাই। উপরে আছে ওয়ান, ওয়ানই থাকলো, নিচে twice A B, twice A B থাকলো, এটাই হলো অ্যান্সার। এরপরে আমরা ঝ নাম্বার সমাধান করব। এখানে আমাদের প্রথমেই দেখে নিতে হবে যে এখানে ব্যাপারটা কি, এই প্রশ্নে আমাদের কি করতে বলেছে। দেখো এখানে জাস্ট একটা ভাগ চিহ্ন দিয়ে বলেছে যে এইটাকে, এই ভগ্নাংশকে ভাগ করবে এই বড় ভগ্নাংশ দ্বারা। এখন আমরা এটা সমাধান করার জন্য একদম সহজ নিয়ম, দেখো এইটা খেয়াল করে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো এইটা, আবার এইটা হলো A A minus B whole কিউবডের মতো। তাহলে আমরা জানি যে A minus B whole square সমান A plus B whole square minus four A B. সুতরাং এইটা আমরা সূত্রের মতো করে এটা লিখলাম, এটাও সূত্রের মতো করে এটা লিখলাম, ভাগ চিহ্ন যা আছে তাই রাখলাম। এটা হলো এ মাইনাস বি হোল কিউবডের সূত্রের সাথে হুবহু মিলে গেছে, এটা এ মাইনাস বি হোল কিউবডের সাথে হুবহু মিলে গেছে। এখন আমরা জাস্ট ভাগটাকে গুণ করে দেব, নিচেরটা উপরে তুলব, উপরেরটা নিচে নামিয়ে দেব। এখন আমরা যদি এখানে খেয়াল করি যে এই লাইনটাকে আমরা এই জায়গায় নিয়ে আসলাম। এখন এখানে যেহেতু A minus B whole square power দুই আছে, এই জন্যে এ মাইনাস বি বা এক্স মাইনাস ওয়াই দুইবার লিখব, এইটা লিখব তিনবার কারণ পাওয়ার তিন আছে, এটা লিখব তিনবার কারণ পাওয়ার তিন আছে, এটা লিখব দুইবার কারণ পাওয়ার দুই আছে। এইভাবে না ভাঙালেও চলতো, আমরা ভাঙিয়ে নেওয়াতে কাটাকাটি করতে সুবিধা হবে। দেখো X minus Y X minus Y, তারপরে X minus Y X minus Y, উপরে নিচে কাটতে হবে। A minus B A minus B কাটা গেল, A minus B A minus B কাটা গেল, যেগুলো বেঁচে থাকলো কেটে যাওয়ার পরে, মানে মারামারিতে কেটে যাওয়ার পরে যে দুটো বেঁচে থাকলো এই দুটাই হলো বিজয়ী, এরাই হলো গাজী, এরাই হলো অ্যান্সার, এরাই হলো উত্তর। তাহলে এটাই হলো উত্তর, এটাই হলো অ্যান্সার। এরপরে ইও নাম্বার, এখানে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা বলেছে এই তিনটাকে যোগ করো, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বলেছে আগে এই তিনটাকে যোগ করো। তাহলে এই তিনটা যোগ করে যে যে যোগফল পাবো, এই তিনটা যোগ করে যে যোগফল পাবো সেই দুটা যোগফলকে আবার ভাগ করো। তাহলে আমরা এটার হর আছে, এটার হর আছে, এটার হর দেখা যাচ্ছে না, মানে এর নিচে আসলে ওয়ান আছে।
তাহলে বি বি আর ওয়ান যদি আমরা লসাগু করি তাহলে ওয়ানের আর প্রয়োজন হয় না, বি আর এ লসাগু হবে, বি এ অথবা এ বি। তাহলে লসাগু আমরা এ বি লিখলাম, বি এ না লিখে এ বি লিখলাম। বি এ লসাগু লিখলেও কোনো সমস্যা নাই, কারণ বি গুণন এ আর এ গুণন বি একই কথা। আর এইটাতে দেখো এটার নিচে ওয়ান আছে, এটার নিচে বি, এটার নিচে বি স্কোয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইগুলোর লসাগুর জন্য ওয়ান আমরা বাদ দিলাম, কারণ ওয়ান দ্বারা গুণ করে ভাগ করে কোনো লাভ হয় না, ওটাই থাকে। বি আর বি স্কোয়ার এর ক্ষেত্রে সর্বোচ্চ দেখো পাওয়ার রয়েছে বি স্কোয়ার, বি বির উপরে স্কোয়ার রয়েছে, তাহলে এটাই হবে আমাদের লসাগু। এখন এই A B K B দ্বারা ভাগ করলে বি বি কেটে গেলে এ থাকে, এই এ আর উপরের এ গুণ, এই যোগ চিহ্ন এখানে এলো, এই এ এই এ কেটে দাও, দিয়ে থাকলো বি, সেই বি আর এই বি গুণ করো, এই যে বি গুণন বি। এরপরে এই প্লাস এখানে আনলাম, এই নিচের ওয়ান দ্বারা এ বি কে ভাগ করলে এ বি হয়, তাহলে সেই এ বি আর উপরের ওয়ান এর সাথে গুণ, এই ভাগ চিহ্ন যা আছে তাই থাকলো। এখন এখানে দেখো বি স্কোয়ারকে বি স্কোয়ার দ্বারা ভাগ করব, যাকে ভাগ করব যেটা দ্বারা ভাগ করব সেই দুটো যদি একই হয় তাহলে ভাগফল ওয়ান হয়, তাহলে এখানেও তাই ভাগফল ওয়ান, সেই ওয়ান দ্বারা এ স্কোয়ারের সাথে গুণ, এই যে এ স্কোয়ার গুণন ওয়ান, এখানে গুণ চিহ্ন নাই মানে ব্র্যাকেট দিয়ে গুণ চিহ্ন বোঝানো হয়েছে, প্লাস এখানে চলে এলো। এখন এই বি দ্বারা এখানে দুটা বি আছে, তার মধ্যে একটা কেটে দাও, একটা থাকবে, সেই একটা আর এই এ মানে ওই বি আর এই এ গুণ করলে এ বি, এ গুণন বি, এই প্লাস এখানে আসলো। এখন এটার নিচে ওয়ান ছিল, সেই ওয়ান আর এই বি স্কোয়ারকে ভাগ করলে বি স্কোয়ারই হবে, তাহলে সেই বি স্কোয়ার আর এই উপরের ওয়ান গুণ আকারে এখানে লিখতে হবে। এখন আমরা জাস্ট পরের লাইনে এসে এই যে ওয়ান এইগুলোকে তো তুলে দেব, আর এই যে এ আর এই এ এই দুটা মিলে এ স্কোয়ার হয়ে গেল, এই বি এই বি মিলে বি স্কোয়ার হয়ে গেল, আর এটা তো ওয়ান দ্বারা এ বি কে গুণ করে এই ওয়ান আর ব্র্যাকেট উঠে গিয়ে এ বি হলো, ভাগ চিহ্ন যা আছে তাই, নিচের গুলো যা আছে তাই। এখানেও দেখো এই ওয়ান উঠে গেল, এই এ আর বি গুণ করলে এ বি হলো, এই ওয়ান উঠে গেল আর ব্র্যাকেট উঠে গেল, উঠে গেল বলতে ওয়ান আর বি স্কোয়ার গুণ করে বি স্কোয়ারই হলো, ওয়ান দ্বারা যেটাকেই গুণ করি না কেন সেটাই হবে। এখন আমরা এই পর্যায়ে এসে কি করব যে এই যে আমাদের এইটা যা আছে তাই, শুধুমাত্র ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিব, আর পরেরটার উপরে যেটা ছিল নিচে নামিয়ে দিলাম, নিচে যেটা ছিল উপরে তুলে আনলাম।
এখন আমরা এইখানে এসে দেখো এইটা আর এইটা হুবহু এক, কেটে দিলাম, তাহলে আমাদের থাকলো B square by A B. B square মানে যেহেতু দুটা বি, আর এ বি মানে এ গুণন বি। এখন আবার বি আর বি কেটে দিতে পারি, হয় এই বি আর অথবা এই বি কাটো, অথবা এই বি আর এই বি কাটো, মানে উপরের যে কোনো একটা বি আর নিচের বি কেটে দাও। তাহলে কেটে যাওয়ার পরে যেগুলো অবশিষ্ট রইল, বেঁচে রইল, এগুলোই হলো অ্যান্সার। তাহলে বি বাই এ এটাই হলো অ্যান্সার। এখন একটা হোমওয়ার্ক করবে যে এইটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্টে লিখে জানাবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।